প্রবাসীদের দাবি আদায়ের লক্ষ্যে সিটিজেন্স ফর রিফর্ম ইন বাংলাদেশ নামে এক নতুন সংগঠনের আত্মপ্রকাশ হয়েছে চারে জুন বাংলাদেশ প্রেস ক্লাবে এক প্রেস কনফারেন্সে এই সংগঠনের ছয় দফা দাবি তুলে ধরেন সভাপতি আয়ুব করম আলী এ সময় অন্যান্যদের মধ্যে সংগঠনের ভাইস চেয়ারম্যান রেজাউল হায়দার রাজু সেক্রেটারি আবদুল্লাহ হুসাইন প্রেস সচিব রুহুল আমিন মুরাদ কোরেশি ডক্টর হারুনার রাশিদ ডাক্তার শাহিন আক্তার নাহিদ নাজিয়া ফারিয়া ফাহি সহ আরও অনেকে উপস্থিত ছিলেন এর আগে মঙ্গলবার সিটিজেন্স ফর রিফ্রম ইন বাংলাদেশের উদ্যোগে লন্ডনস্থ বাংলাদেশের হাই কমিশনার আবিদা ইসলামের সাথে সৌজন্য সাক্ষাৎ করে ছয় দফা ডিয়াসপোরা চার্টার হস্তান্তর করেন সংগঠনের নেতৃত্ববৃন্দরা মাছে ভাতে বাঙালি আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশনেটে নেটে জি হ্যাঁ ইস্টাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর আসুন দেখুন বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ বা একই ছাতে নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায় এখানে যে আমাদের স্কিলড মেম্বারস অফ দ্য ডায়াসপোরা কমিউনিটি বিশেষ করে আপনার থার্ড এবং ফোর্থ জেনারেশন যারা ব্রিটিশ ইউনিভার্সিটিতে গেছে যারা ব্রিটিশ ট্রেন্ড এবং বিভিন্ন প্রফেশনাল ফিল্ডে কাজ করতেছে তাদেরকে একটা সুযোগ করে দেওয়ার জন্য যেভাবে মালয়েশিয়া করছে সিঙ্গাপুর করছে অন্য অন্য দেশ করছে বুঝছেন তাদেরকে এইখান থেকে আপনার তাদের স্কিলের জন্য যেখানে বাংলাদেশে ওই স্কিলটা শর্ট আছে তাদেরকে একটা পাথওয়ে ক্রিয়েট করার জন্য যাতে ওইখানে গিয়ে তারাও তাদের প্রফেশনাল যে ইয়ে আছে ওইটা ইনভেস্ট করতে পারে বাংলাদেশ দিস ইজ অলসো অ্যানাদার ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট শুধু পয়সা না যে আমাদের যে এখানে যারা ব্যবসায়ীরা এই ব্যবসায়ীরা এখানে সাকসেসফুল ব্যবসায়ী তারা এখানে চিনেন তারা ইউরোপের মার্কেট চিনেন তারা আমেরিকার মার্কেট চিনেন তাদের কাছে পয়সা আছে আমাদের গভর্নমেন্ট সবসময় তাদেরকে বলে আপনারা এসে আমরা বাংলাদেশে ইনভেস্ট করেন আমি চাইতেছি যে শুধু এদেরকে আপনার এইরকম দাওয়াত না দিয়ে তাদেরকে টার্গেট করেন কিছু ইনসেন্টিভ দেন এবং তাদের যে একটা এডিট স্কিলস আছে এটাকে করে করে সেলিব্রেট তখন ওরা আরো বেশি যাবে ঠিক আছে তিন নম্বরে হলো ন্যাশনাল ডে যেটা আমরা বলতেছি যে একটা দিন বাংলাদেশের ন্যাশনাল ক্যালেন্ডারে একটা সেলিব্রেশন ডে হবে ওইখানে ওইটা গভর্নমেন্ট স্পন্সর করবে উই উইল অল গো যারা আপনার একটা কন্ট্রিবিউশন রাখছেন

ক্রিয়েট মেকানিজমস ক্রিয়েট প্ল্যাটফর্মস্যানগেজ উইথ দি গভর্নমেন্ট লেস ওয়ান পার্টনারশিপ যদি বাংলাদেশ গভর্নমেন্ট ওয়েলকাম করে এবং যদি বলে যে ঠিক আছে আপনারা এক কোটি টাকা নিয়ে আসছেন আমরা আরও কোটি টাকা দিয়ে ম্যাচ ফান্ডিং করবো তখন কিন্তু আপনার ওই ইনভেস্টমেন্টটা ডাবল হয়ে যাবে এবং হবে কি বাংলাদেশ গভর্নমেন্ট যখন বলতে পারবে যে আমি ওই বিয়ানীবাজার উপজেলায় একটা স্কুলের জায়গায় দুইটা করে ফেলছি সো দিস উইল আই থিঙ্ক এড ভ্যালিউ আমরা এখান থেকে পয়সা দিচ্ছি দিতেছি অথচ জাস্ট বিকজ উই লিভ আউটসাইড আমাদের এখানে বাংলাদেশের ডেমোক্রেটিক প্রসেসে আমরা পাট গ্রহণ মানে পাট নিতে পারি না দেশে গেলে করা যায় আমি গেলে আপনার ভোট দিই কিন্তু এখান থেকে করার নাই অথচ অন্য অন্য দেশরা যারা রিয়েলি তাদের বহিরাগতদেরকে সম্মান করে ভ্যালু করে তাদেরকে তারা কিন্তু তাদের এম্বাসির মাধ্যমে এই এক্সারসাইজ করার সুযোগটা করে আমরা একটা লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এইটা আমরা শুরু করেছি আপনাদের সবার সহযোগিতা দোয়া কামনা করছি আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে দুই তিন সপ্তাহের মধ্যে কয়েকটা আমরা প্রোগ্রাম করে ফেলছি গতকাল আমরা হাই কমিশনের ছিলাম আজকে এই প্রেস কনফারেন্স এবং আগামীতে ইনশাল্লাহ আমরা চাচ্ছি যে ব্রিটেনের শুধু ব্রিটেনের নয় সারা বিশ্বে একটা তথা